بس سچو دین دین سمی کر اپس سکتس تو ستاں گلوں دے لئی اے تسلاں دے جو مار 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 ہم دے سستے نو کام کر اے کا زندہ رہ اے کا زندہ رہ نہیں تسپور نہیں رہ نہیں کا زندہ رہ আমরা প্যারিসে এই মুহূর্তে প্যারিস ফরেন সার্ভিসের সামনে ফরেন মিনিস্ট্রির সামনে আজকে বিদ্যুৎ ফ্রান্স আওয়ামী লীগের থেকে এখানে যুবলীগ লীগ ফ্রান্স লীগ ফ্রান্স যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ সর্বস্তরের ফ্রান্স কমিউনিটি বাঙালি শিশু সমাজের যারা তারা উপস্থিত হয়েছেন একটি দাবি খুনি ইউসের পদত্যাগ বাংলাদেশকে জাহান্নাম নাম তাদেরকে পদত্যাগ করতে হবে আজকে সারা বাংলাদেশের লাশ আর লাশ আমাদের ভাই বোনদের লাশ আজকে দুর্নীতির মানুষ কোন এই সরকারের একটি গুণ ইউনুসের অবিলম্বে পদত্যাগ দাবি করছে